এই মুহূর্তে ফের বেতন বাড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রায় 7,000 টাকা বেতন বাড়ছে পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের এবং শিক্ষকদের। পশ্চিমবঙ্গের কর্মীদের 7,000 টাকা বেতন বাড়ালেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। কাদের কত টাকা বাড়ছে জানুন আজকের এই প্রতিবেদনের মাধ্যমে। আজকের এই ভিডিওটি কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের একাধিক কর্মীদের জন্য বেতন বৃদ্ধি তথা স্যালারি হাইক নিয়ে দারুণ সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই ঘোষণার পর রীতিমতো খুশির জোয়ার সরকারি কর্মী মহলে। কিছুদিন আগে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা এবং ডিএ বাড়িয়েছে রাজ্য সরকার। যদিও বর্ধিত বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে সেভাবে কিন্তু খুশি নন কর্মীরা। আর এবার কিন্তু আরও কিছু কর্মীদের একটি ভাতা বাড়িয়ে দিল রাজ্য সরকার। কম বেশি 7,000 টাকা বেতন বা ভাতা বাড়তে চলেছে কিন্তু পুজোর আগেই। এমন খুশি খবর কিন্তু শুনে সকলের মুখে চওড়া হাসি। তবে এই মুহূর্তে কিন্তু কোন ভাতা বাড়িয়ে দিল সরকার, কাদের ভাতা বাড়লো, আসুন সেই বিষয়ে কিন্তু জেনে নেওয়া যাক আজকের এই প্রতিবেদন থেকে, আজকের এই ভিডিওর মাধ্যমে থেকে। পশ্চিমবঙ্গ ভাতা বাড়ানোর সিদ্ধান্ত 2024-এর যে লোকসভা নির্বাচনে দুর্দান্ত কিন্তু ফল করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আর তারপর থেকেই কিন্তু সরকারি কর্মচারীদের জন্য একের পর এক সুখবর দিচ্ছে রাজ্য সরকার। বিভিন্ন ভাতা বৃদ্ধি, স্যালারি হাইক, বহু নতুন প্রকল্পের ঘোষণা আসছে রাজ্য সরকারের তরফ থেকে। বাংলার সরকার এবার কিন্তু সরকারি কর্মীদের নির্দিষ্ট একটি ভাতা ব্যাপক হারে কিন্তু বৃদ্ধি করলো। তবে ব্যাপকভাবে কিন্তু সেই বাড়ানো হলো সেই টাকাটি। বলা ভালো, নির্দিষ্ট একটি ভাতা বৃদ্ধি করার প্রস্তাব আনতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আর এই বিষয়টি নিয়ে কিন্তু ব্যাপক খুশি এই রাজ্য সরকার এবং রাজ্যের সকল সরকারি কর্মচারীদের একাংশের এবং সরকারি কর্মচারীরা। এক কথায় বলা চলে যে পুজোর আগে এই খবর যেন সোনায় সোহাগা। রাজ্য সরকারের এই সিদ্ধান্তের অপেক্ষায় অনেকদিন ধরেই কিন্তু ছিলেন তারা। তবে এর আগে কিন্তু একাধিকবার ধর্ণা, অবস্থান কর্মসূচি, ডেপুটেশন এবং প্রভৃতি করা হয়েছে। অবশেষে পুজোর মুখে যেন তারই কিন্তু সুফল দেখা মিলল। কত টাকা বেতন বাড়ছেন এবং বাড়াচ্ছেন এবং এই যে প্রধানত অভিজ্ঞতার ভিত্তিতে ন্যূনতম ভাতা এবং কাঠামোর যে এই যে পরিবর্তন করা হলো ধাপে ধাপে। সরকারের এই সিদ্ধান্তের ফলে মোটামুটি প্রায় 7,000 টাকার বেতন কিন্তু বৃদ্ধি করা হলো এবং 7,000 টাকা ভাতা বৃদ্ধি করা হলো। মোটামুটি টাকার হিসেব করলে বলা যায় যে কোনো কর্মী যদি টানা 5 বছর ধরে কাজ করেন তাহলে কিন্তু ন্যূনতম বেতন হিসেবে তার টাকা হবে 21,000 টাকা। এবং আর যদি কোনো কর্মী টানা 10 বছর ধরে কাজ করেন তাহলে অবভিয়াসলি মোটামুটি কিন্তু 26,000 টাকা কিন্তু সেই ব্যক্তি পাবেন। তবে বিষয়টি কিন্তু এখানেই শেষ নয়। যদি কোনো কর্মী টানা 15 বছর ধরে কাজ করেন তাহলে কিন্তু তার বেতন হবে প্রায় 32,000 টাকা।
আরও কিন্তু সে আর 20 বছর ধরে টানা কাজ করলে সেই কর্মীর বেতন হবে মোটামুটি প্রায় 39,000 টাকা। তবে এই মুহূর্তে যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে সরকারি কর্মচারীদের মনে, কাদের এই ভাতা বাড়ছে? সম্প্রতি রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে যে স্কুল স্তরের এবং চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের ভাতা বৃদ্ধি করা হবে এবং ডিএ ইনক্রিজ করা করতে চলেছে। এতদিন ধরে এই প্রশিক্ষকরা এবং আইসিটি কম্পিউটার টিচার বলে কিন্তু বিবেচিত করা হয় এবং প্রতি মাসে 10,190 টাকা করে ভাতা পেতেন এই যে কম্পিউটার প্রশিক্ষকদের ভাতা। এই যে তবে এখন অভিজ্ঞতা যত বাড়বে তত কিন্তু ভাতা বাড়বে এই সকল সরকারি কর্মচারীদের। প্রসঙ্গত, এই যে আইসিটি কম্পিউটার প্রশিক্ষকেরা প্রযুক্তি প্রকল্পের আওতায় শিক্ষকতা করেন, রাজ্য সরকারের স্কুলের এবং স্কুলে পড়ালেও কিন্তু এসএসসি বা টেট থেকে কিন্তু নিযুক্ত শিক্ষকদের মতো স্থায়ী বেতন ও পেনশন কাঠামো কিন্তু তাদের নেই। এদিকে সরকার জানিয়েছে, চুক্তিভিত্তিক কম্পিউটার শিক্ষকদের আইসিটি কম্পিউটার টিচার ভাতা কাঠামো ধাপে ধাপে কিন্তু বেড়ে যাবে। তবে এই মুহূর্তে যেটা প্রতি বছর যেটা অভিজ্ঞতার ভিত্তিতে এটি বাড়বে, কতটা বাড়বে আর কিভাবে বাড়বে সেটাও কিন্তু জানিয়ে দিয়েছে রাজ্য সরকার। এই যে বর্ধিত ভাতা লাগু হবে চলতি বছর অর্থাৎ 2024 সালের এপ্রিল মাস থেকে। যদিও এতদিন কিন্তু কোনো নিয়ম মেনে কিন্তু স্কুল স্তরের কম্পিউটার প্রশিক্ষকদের বার্ষিক ভাতা বাড়ানো হতো না, কিন্তু এবার সঠিকভাবে কিন্তু নিয়ম বেঁধে দেওয়া হলো।